নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প শিবাইচন্ডীর বিষ্টু মশাল। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। শিবাইচন্ডীর বিষ্টু মশাল কখনো ভূতে বিশ্বাস করতেন না। তার মতো জেদি সাহসী পুরুষ সেকেলে খুব কমই ছিল। একদিন সন্ধ্যাবেলা বিষ্টু মশাল ভিন গা থেকে ফিরছেন। হঠাৎ মনে হলো কে যেন তার পেছন পেছন আসছে। বিষ্টু মশাল থমকে দাঁড়ালেন। পিছু ফিরে দেখলেন কেউ তো নেই। তাই একটু থেমে আবার পথ চলা শুরু করলেন। চলা শুরু করা মাত্রই আবার সেই পায়ের শব্দ। আগেই বলেছি বিষ্টু মশাল ভূতে বিশ্বাস করেন না, তাই ব্যাপারটা তার কাছে ভারী অদ্ভুত লাগল। এমন সময় হঠাৎ কাঁধের উপর কার যেন একটা দীর্ঘ নিঃশ্বাস অনুভব করলেন তিনি। বিষ্টু মশাল চমকে উঠলেন। পুরোপুরি ভয় না পেলেও বুকটা কেঁপে উঠল তার। কেমন যেন ভয় ভয় করল। মন বলল, তবে কি সত্যি ভূত আছে? যাই হোক, বিষ্টু মশাল বাড়ি ফিরে গুম হয়ে রইলেন। মুখ হাত ধুয়ে খেয়ে শুয়ে পড়লেন। বাড়িতে শুধু কর্তা আর গিন্নি, ছেলেপুলে নেই, তাই দুজনেরই সংসার। গিন্নি বললেন, কি হলো তোমার, হঠাৎ এত চুপচাপ যে? বিষ্টু মশাল সাড়া দিলেন না। যে কাজে গিয়েছিলে সে কাজ হয়নি বুঝি? না, ঠিক তা নয়। তবে? তবে কি? বিষ্টু মশাল তখন সব কথাই খুলে বললেন গিন্নিকে। গিন্নি সব শুনে ভয় চোখ দুটো কপালে উঠিয়ে বললেন, বলো কি গো, তুমি তো তাহলে ভূতের পাল্লায় পড়েছিলে। বিষ্টু মশাল একটু আতঙ্কিত না হয়ে বললেন, থামো তো, যত সব ভূত আবার কি? ভূত বলে কিছু আছে? মানুষ মরে গেলে দেহটা পুঁতে আবার পুড়িয়ে দেওয়া হয়, তারপর আর কিছুই থাকে না। সে কি, মানুষ তো মরেই ভূত হয়। তা যদি হতো তাহলে পৃথিবীতে মানুষ বাস করতে পারত না। যত মানুষ এ যাবৎ মরেছে সবাই ভূত হয়ে মানুষকে তাড়াতো। আহা, সব মানুষ ভূত হবে কেন? যারা অপঘাতে মরে তারাই ভূত হয়। তারও সংখ্যা কি কম? জলে ডুবে, গলায় দড়ি দিয়ে, আগুনে পুড়ে, পথ দুর্ঘটনায় কম লোক মরছে?
গিন্নি বললেন, অত শত জানি নে বাপু, আমার কিন্তু ওসব বড় ভয়। এরপরে আর কথা নয়, রাত্র হয়েছে অনেক, তাই কর্তা গিন্নি দুজনেই ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে বিষ্টু মশাল গ্রামের চণ্ডীমণ্ডপে বসে তামাক খেতে খেতে তার বন্ধু বান্ধবদের বললেন কথাটা। সবাই শুনে বললেন, তা তেনারা সব আছেন বই কি, না হলে মনের মধ্যে ভয় ভাবটা আসবে কেন? দেবতা অপদেবতা সবই আছেন, তুমি বিশ্বাস করো না সে কথা আলাদা। এই যে এত লোককে ভূতে ধরছে, এসবই কি মিথ্যে? বিষ্টু মশাল কোনো কথা না বলে সোজা চলে গেলেন পঞ্চা পণ্ডিতের কাছে। তারপর পাঁজি পুঁথি দেখে জেনে নিলেন অমাবস্যাটা কবে, এবং মনে মনে ঠিক করলেন ওই দিনই ভরা অমাবস্যায় ভিন গায়ে যাচ্ছি বলে বাড়ি থেকে বেরিয়ে ভোজডাঙ্গার জঙ্গলে বসে সারা রাত্রি কাটাবেন। ভোজডাঙ্গার জঙ্গল হচ্ছে এই অঞ্চলের শ্মশান। একটি খালের ধারে ডাঙালে যেখানে সপ্তাহ করা হয় সেই জায়গাটা ভূতের উপদ্রবের জন্য এমনই কুখ্যাত যে সন্ধ্যার পর চোর ডাকাতেরও সেখানে যেতে ভয় পায়। বিষ্টু মশাল ঠিক করলেন এই শ্মশানে বসেই তিনি ভূত দেখবেন। অবশ্য ভূত যদি সত্যি থাকে, সেই সঙ্গে গত সন্ধ্যায় সেই পায়ের শব্দ বা দীর্ঘ নিঃশ্বাস পড়াটা যে মনের ভুল, সেটাও তিনি প্রমাণ করে নেবেন। মাঝে মাত্র কয়েকটা দিন। তারপর মঙ্গলবারের ঘোর অমাবস্যায় নানা রকম ভাবনা চিন্তা এবং পরিকল্পনা করে বিষ্টু মশাল ভর দুপুরে গিন্নির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বেরুলেন ভিন গায়ের তার এক আত্মীয়ের সঙ্গে দেখা করবেন বলে। আসবার সময় গিন্নিকে বলে এলেন রাত্রে বোধহয় বাড়ি ফেরা হবে না, তাই যেন কোনো রকম চিন্তা ভাবনা না করেন। গিন্নি তো অত শত বুঝলেন না, তাই কর্তাকে নির্ভাবনায় বিদায় দিলেন। বিষ্টু মশালও ধীর পদে পাশের গ্রামে তার এক আত্মীয়ের বাড়িতে গিয়ে হাজির হলেন। তারপর সন্ধে পর্যন্ত বেশ চুটিয়ে গল্প করে যখন বিদায় নিতে চাইলেন তখন তো তারা কিছুতেই ছাড়বেন না। সবাই বললেন, না না, আজ আর যাওয়া নয়, এখানেই খেয়ে দিয়ে বিশ্রাম করুন, কাল সকালে যাওয়ার কথা চিন্তা করবেন। এই রাত দুপুরে দু মাইল পথ একা যাওয়া কি মুখের কথা? বিষ্টু মশাল তো থাকবেন বলে আসেননি, তিনি এসেছেন সময় কাটাতে। তাই বললেন, না গো না, আমার কি হুট করতে কোথাও গিয়ে থাকা চলে? ঘরের মানুষটা ভাববে কি, বলা নেই কওয়া নেই, মন গেল তাই চলে এসেছি, যেতে আমাকে হবেই। এই কথা বলার পর কথা চলে না। সবাই বলল, তা বেশ করেছেন, সাবধানে যাবেন তাহলে। এই রাত বিরেতে কি করে আপনাকে ছাড়ি বলুন দেখি, পথে কোনো বিপদ হলে কাকে কি বলবো? বিষ্টু মশাল বললেন, কিছু হবে না গো, কিছু হবে না, আজ তাহলে আসি বলে পথে নামলেন বিষ্টু মশাল। অমাবস্যার রাত, তার গ্রামে অন্ধকার, একেবারে ঘুটঘুটে অন্ধকার যাকে বলে, কোনো কিছুতে দিশা চলে না, এক হাত দূরে কি আছে দেখা যায় না তাও। সেই অন্ধকারে টর্চের আলোয় পথ থেকে বিষ্টু মশাল চললেন গ্রামের দিকে। কিছু পথ এসেই তিনি হাজির হলেন ভোজডাঙ্গার ডাঙালে।
একবার একটু ভয় ভয় করল, তবে সে ভয়টা কিন্তু ভূতের নয়, সাপের। বিষ্টু মশাল সাপকে বড় ভয় করেন, তবুও তার জেদ, ভূতের দেখা তাকে পেতেই হবে। সারা রাত বসে থেকেও তিনি দেখবেন ভূত কি এবং সত্যি ভূত বলে কিছু আছে কি না। বিষ্টু মশাল শ্মশান যাত্রীদের বসার জায়গায় এসে বসলেন। বসে একটা বিড়ি ধরালেন। চারিদিকে বন বাদার, নিশাচর পশু পাখিদের ডানা ঝাপটানির শব্দ আর কর্কশ ডাক ছাড়া কিছুই নেই। বেশ কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ একসময় শুনতে পেলেন হাঁয় করে কি একটা দীর্ঘ নিঃশ্বাস এবং করুণ একটা আপেক্ষাপত্তি। তারপর আর কিছুই নেই। বিষ্টু মশাল তবুও বসে রইলেন। কেমন যেন ঘুম আসতে লাগলো তার। এমন সময় হঠাৎ মনে হলো কেউ যেন কোদাল নিয়ে কুপিয়ে একটা শ খুঁজছে, কিন্তু কাউকেই দেখতে পেলেন না তিনি। হঠাৎ একটা মেটে কলসির শয়ের পাশ দিয়ে গড়গড় করে গড়িয়ে পড়ল জলে। বিষ্টু মশাল সেই দিকে তাকিয়ে দেখলেন একবার, তারপর বললেন, কে বাবা তুমি এসব করছো? পারলে একটা শরীর নিয়ে দেখা দাও। আমি যে অবিশ্বাসী মানুষ, মানুষকে গিয়ে যেন বলতে পারি স্বচক্ষে ভূত দেখেছি। বিষ্টু মশালের সে কথার উত্তরও দিল না কেউ। খানিক বাদে কাঠ কাটার মতন একটা খটখট শব্দ বিষ্টু মশালের কানে এলো। বিষ্টু মশাল শব্দটা যেদিক থেকে আসে সেই দিকে তাকিয়ে রইলেন। এমন সময় দেখলেন একজন লোক ভারী একটা কাঠের বোঝা মাথায় থেকে নামিয়ে ধপাস করে একটা শয়ের উপর ফেলল। তারপর একের পর এক কাঠ রেখে সাজাতে লাগলো একটা চিতা। বিষ্টু মশাল হেঁকে বললেন, কে গো, কে তুমি? লোকটা নিরুত্তর। সে বিষ্টু মশালের দিকে একবার তাকিয়ে খালে নেমে সেই মেটে কলসিটা জলপূর্ণ করে তুলে নিয়ে এলো। বিষ্টু মশাল বললেন, এই অন্ধকারে একা একা শ খুঁজছ, কাঠ বইছ, চিতা জ্বালাচ্ছ, জলও তুলছ, বলি কার জন্য হে? এইবার উত্তর দিল লোকটি, বলল, সে যার হোক একজনের জন্য। কিন্তু আপনি এখানে এই রাত দুপুরে একা বসে কি করছেন? ভূতের ভয় নেই তোমার আছে? আমি তো ভূত দেখব বলেই বসে আছি। আর ভূত দেখে না, যান ঘরে যান, ঘরে গিয়ে ঘুমান যান, রাত হয়েছে। বিষ্টু মশাল বললেন, তা ভূত যখন দেখলুম না তখন ঘরে যাব নিশ্চয়ই, কিন্তু শ্মশানে তো মরা নেই, কাঠ সাজাচ্ছ কার জন্য? লোকটি হেসে কিছু না বলে অন্ধকারে মিলিয়ে গেল। বিষ্টু মশালের শির দ্বারাটা বেয়ে কেমন যেন হিমস্রোত নেমে এলো একটা। এক প্রচণ্ড ভয় তাকে যেন পেয়ে বসলো হঠাৎ। খুব শীত করতে লাগলো, সারা গায়ে অসহ্য যন্ত্রণা, সে কি কষ্ট! বিষ্টু মশাল আর থাকতে পারলেন না, কোনো রকমে টলতে টলতে বাড়ি চলে এলেন। এত রাত্রে বিষ্টু মশালকে ফিরে আসতে দেখি গিন্নি তো অবাক। বললেন, কি ব্যাপার, তুমি ফিরে এলে যে? তোমার তো থাকবার কথা ছিল। হ্যাঁ, হঠাৎ শরীরটা খুব খারাপ করলো কি না তাই চলে এলাম, মনে হচ্ছে জ্বর আসবে।
গিন্নি গায়ে হাত দিয়ে বললেন, জ্বর আসবে কি গো? জ্বরে যে গা পুড়ে যাচ্ছে। একবার ডাকবো নাকি হরি ডাক্তারকে? কাল যা হয় করো, আজ রাত্রে তো নয়। এত ভয় পাচ্ছ কেন? কথায় আছে যেমন তেমন জ্বর, দুদিন উপোস কর, দু একদিন উপোস থাকলে জ্বর এমনিই ছেড়ে যাবে। কিন্তু না, জ্বর ছাড়া তো দূরের কথা, আরও বাড়তে লাগলো। রাতটা কোনো রকমে কাটলেও সকালে জ্বর এত বেশি হলো যে জ্বরের সঙ্গে শুরু হলো কাঁপুনি। খবর পেয়ে হরি ডাক্তার এসে ম্যালেরিয়ার ওষুধ দিলেন, কিন্তু জ্বর কমল না। দুপুরের পর থেকে শুরু হলো ভুল বকা। গিন্নি তো কান্নাকাটি করে লোকজন জড়ো করলেন। সবাই বলল, ওঝা বদ্যি করো, এ জ্বর ডাক্তারি ওষুধে ছাড়বে না। কিন্তু দুঃখের কথা এই যে এই গ্রামের ধারে কাছেও কোনো ওঝা বদ্যি ছিল না। তবে যেখানে যিনি আছেন তার কাছে খবর পাঠানো হলো। অবশেষে সারাদিনের পর অনেক রাত্রে একজন ওঝা এসে উপস্থিত হলেন। এটা কি বিষ্টু মশালের বাড়ি? শুনলাম তেনাকে নাকি ভূতে ধরেছে। বিষ্টু মশালের বাড়িতে তখন অনেক লোকজন। বললেন, আপনি কোথা থেকে আসছেন? কাল উনি যেখানে গিয়েছিলেন আমি সেখান থেকেই আসছি। শুনলাম আপনারা ওঝার খোঁজ করছেন, তা আমি কি একটু ওকে দেখতে পারি? নিশ্চয়ই পারেন, আসুন আসুন, ভেতরে আসুন। জ্বরের ঘরে উনি ভুল বকছেন আর এমন এমন সব কথা বলছেন যাতে বোঝাই যাচ্ছে ওকে ভূতে ধরেছে। যিনি এলেন তিনি নীরবে ঘরের মধ্যে ঢুকে বিষ্টু মশালের সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর সবাইকে ঘরের বাইরে যেতে বলে রোগীর আপাদমস্তক একবার দেখে মৃদুস্বরে ডাক দিলেন, বিষ্টুবাবু। বিষ্টু মশাল ঘোরের মধ্যে ছিলেন। এবার অল্প করে তাকালেন তার দিকে, তাকিয়ে শিউরে উঠলেন। তার ভয়ে চোখে মুখের চেহারা অন্যরকম হয়ে গেল। আতঙ্কিত হয়ে বললেন, কে কে তুমি? আমাকে চিনতে পারছো না? তুমি তুমি তো সেই, তুমি এখানে কেন? তুমি যে আমাকে দেখতে চেয়েছিলে তাই তো তোমার কাছে এসেছি। তুমি চলে যাও এখান থেকে। তাই কি হয়? আমি যে তোমাকে নিতে এসেছি। কাল অত করে তোমার জন্য শ করলাম, কাঠ কেটে চিতা সাজালাম, কলসিতে জল ভরে রাখলাম, সে তো তোমারই জন্য। এখন থেকে আমরা দুই বন্ধুতে একসঙ্গে ঘুরে বেড়াবো, কেউ কাউকে আর অবিশ্বাস করব না। না না না, তুমি চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না। কিন্তু কাল যখন সামনে এসে দাঁড়ায় তখন কি সে সহজে যায়? বিষ্টু মশাল দেখলেন গত রাত্রে শ্মশানে দেখা সেই লোকটিকে কেমন যেন ঘোলাটে চোখে তার দিকে তাকিয়ে আছে। লোকটির মুখ কি ভয়ানক। হঠাৎ দেখলেন তার চেহারাটা কেমন যেন পরিবর্তন হচ্ছে, গায়ের মাংসগুলো গলে গলে খসে পড়ছে। দেখতে দেখতে লোকটির চেহারা একটি কঙ্কালে পরিণত হলো, আর সেই কঙ্কালে চোখ দুটি দিয়ে যেন আগুন ঠিকরে পড়তে লাগলো। সেই সঙ্গে কি ভয়ানক ফ্যাঁসফেঁসে গলার হাসি। বিষ্টু মশাল ভয়ে চোখ দুটো বুজে আর্তনাদ করে উঠলেন। বাইরে যারা অপেক্ষা করছিলেন তারা সবাই দরজা ঠেলে ঘরে ঢুকলেন। কিন্তু এ কি, ঘরের ভেতর তো কেউ নেই, কোথায় গেলেন উনি?
সেই ভিন গায়ের আগন্তুক তবে বিষ্টু মশাল আছেন, প্রাণহীন দেহে নিয়ে নিতর হয়ে শুয়ে আছেন অন্তিম শয্যায়। ভোজ ডাঙার ডাঙালে সে রাত্রে সৎকার হলো তার। অবশ্য তার চিতা তো একদিন আগেই সাজানো ছিল, কলসি ভর্তি জলও রাখা ছিল একপাশে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।